Hello friends, good afternoon. সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি, বাট মাম্মামের শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, তার জন্যই বাপের বাড়ি আসা মেনলি। তো যার জন্য এখন দেখো পরের দিন, মানে যেদিন এসেছি তার ঠিক পরের দিনেই মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে। এখন বাজে ধরো ওই 2টো 10-15 হয়েছে। তো এই সময় বেরিয়ে পড়েছি, মথুরাপুর স্টেশন চলে এসেছি। দাদা দিয়ে গেল স্টেশন পর্যন্ত। তো এই যে ট্রেনটা চলে যাচ্ছে, এটা যাচ্ছে লক্ষ্মীকান্তপুর, বাট এই ট্রেনে উঠবো না, এর পরের একটা ট্রেন আসবে, সেই ট্রেনে যাব। ঠিক আমার মানে আমি যেদিকে বাড়ি যাই, মানে বারুইপুরের ঠিক উল্টো দিকে, মানে নামখানা লোকালই ধরবো। তো চলো এখন গিয়ে বসি, কারণ এখন ট্রেনটা আসতে এখন অনেকটাই সময় বাকি আছে। আর মাম্মাম এদিকে ঘ্যান ঘ্যান করছে কি, ও ভাবছে আমি ওকে বাড়িতে নিয়ে চলে যাচ্ছি, বাট বাড়িতে নিয়ে যাচ্ছি না, ওকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়। সপ্তাহখানেক আগে ওর একটু জ্বর হয়েছিল, তার জন্য শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, যার জন্য একটু যাচ্ছি ডাক্তার দেখাতে। আর অনেক দিন যাওয়া হয়নি একটু চেক আপে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। হঠাৎ হঠাৎ রোদ উঠছে আর হঠাৎ হঠাৎ বৃষ্টি পড়ছে, তার জন্য আমরা দেখো ছাতা কাটিয়ে বসে আছে। আর মামামের প্রচণ্ড গরম হচ্ছে, ওই জন্য ফ্যানটা নিয়ে বসে আছে, হাওয়া খাচ্ছে। আর এদিকে আকাশের অবস্থাটা কিন্তু ভীষণ খারাপ হয়ে এসেছে। তো দেখো, এই দেখো কালো হয়ে এসেছে, এদিকে কালো হয়ে এসেছে, আবার অন্য দিক থেকে বেশ রোদও উঠেছে, মানে হালকা হালকা বৃষ্টিও আসছে। তো এখন একটু বসে আছি, তারপর ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো। তো দেখো বলতে বলতে আমার ট্রেন, মানে আমার যাওয়ার ট্রেন এসে গেছে। তো চলো ট্রেনে উঠে পড়বো। মোটামুটি এখান থেকে ফাঁকাই পাওয়া যায় ট্রেনটা। তো চলো এখন ওঠা যাক ট্রেনে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি আর ভালোভাবে বসার জায়গাও পেয়ে গেছি, কারণ ট্রেনটা অনেকটাই ফাঁকা আছে। আর মামাম তো বক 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 করছে, দেখতেই পাচ্ছ। আর মামামের খুব ইচ্ছা ফাঁকা ট্রেনে কোথাও যাবো আর জানলার ধারে বসে যাওয়া হাওয়া খেতে খেতে। তো অনেকক্ষণ পরে জানলার ধারে একটু বসতে সুযোগ পেয়েছে, আর কত রকম কায়দা মারছে দেখো। আর ওর ক্লিপটা নাকি হাওয়াতে উড়ে যাচ্ছে, এতই হাওয়া হচ্ছে। তো মানে মামাম খুব খুশি যে জানলার ধারে জায়গা পেয়ে গেছে। বাড়ি থেকে বাপের বাড়ি আসার সময় কোনোদিন আমি ফাঁকা ট্রেনে আসতে পারি না, কারণ প্রচণ্ড ভিড় হয় এই লাইনের ট্রেনগুলো। তো মামাম বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছে। তো আমারও খুব ভালো লাগে এরকম জানলার ধারে বসে দৃশ্যগুলো দেখে দেখে যেতে। আর আমি যেদিকে যাচ্ছি সেদিকে শুধু এরকম ধান চাষ হয়, মানে মাঠকে মাঠ শুধু এইরকম জমি। আর এই দেখো বর্ষাকাল বলে সব জায়গায় জল ভর্তি হয়ে আছে। তো এইসব দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর দেখো মানে আমরা যেতে যেতে প্রায় একদমই ট্রেন ফাঁকা হয়ে গেছে। আর মামাম ট্রেনের মধ্যে কি করছে শুধু দেখো, নাচতে নাচতে যাচ্ছে, মানে খুব মজা করতে করতে যাচ্ছে। ওকে বারণ করছি যে এক জায়গায় বসে থাকার জন্য, কারণ ট্রেন মানে নড়ছে তো কখন মানে পড়ে যাবে। তো ও একদমই চুপ করে বসে থাকছে না, দেখো কি করছে, একবার বসছে একবার নামছে, জানলার ধারে আসছে, এই করছে। তো প্রায় আমরা কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি, প্রায় অনেকটাই, প্রায় আধা ঘন্টার ওপরে হয়ে গেছে আমরা চলে এসেছি। তো এবার নামবো নামবো হয়ে এসেছে। তো চলো এবারে দেখতে থাকো।
তো আমরা এবারে পরের স্টেশনেই নামবো, যার জন্য দাঁড়িয়ে পড়েছি, মানে গেটের ধারে চলে এসেছি নামবো বলে। অনেকটা দেরি হয়ে গেছে, মানে ডাক্তারবাবু চলে এসেছে, ফোন করেছিল। তো দেখো আমরা স্টেশন থেকে নেমে গেছি আর হেঁটে হেঁটে তাড়াহুড়ো করে যাচ্ছি, যেহেতু ফোন করেছিল ডাক্তারবাবু এসে গেছে। তো চলো আগে ডাক্তার দেখিয়ে নিই, ওষুধ কিনে নিই, তারপর আবার কথা বলছি। তো দেখো আমাদের ডাক্তার দেখানো একদম তাড়াতাড়ি হয়ে গেছে, 5-এ নাম ছিল, বাট ডাক্তারবাবু যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে তাই আমাদের একদম ফার্স্ট হয়ে গেছে। ফার্স্ট হয়ে গেছে তো কী হয়েছে, আমরা যখন মানে আমার ডাক্তার দেখানো হচ্ছে তখন একটা ট্রেন চলে গেছে, আর এদিকে ট্রেন মানে 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন, তো আমাদের ট্রেন এখন 1 ঘন্টার কাছাকাছি দেরি।
আকাশটা কি সুন্দর লাগছে দেখ। কোথায় হয়েছে
তো এখন আমরা কি করব, এই যে বসে আছি, দাঁড়িয়ে আছি, মাম্মাম কত রকম করছি, একটু ভিডিও করছি।
কি হয়েছে? গান চলছে না, আমার নেট নেই।
তো এই করতে করতে 1 ঘন্টা কাটিয়ে ফেলবো, তারপর ট্রেন আসলে উঠে পড়বো।
ইস, মুখটা কি বাজে লাগছে তোর,
আর মামামের রাগ হচ্ছে কি ওকে এখানে ভিডিও করে দিতে হবে, আর এখানে আমার এখন নেট নেই যে আমি ওকে ভিডিও করে দেবো, সেই জন্য রাগ হচ্ছে যে আমি একটু রিলস করবো, সেই জন্য রেগে যাচ্ছে।
মুখটা কি বাজে লাগছে তোর। কি হয়েছে তোমার?
আর
কি হয়েছে তোমার বলো? জিভ বার কর।
তো ওর এখন আবদার পাতা পেরে দিতে হবে, আমি ওকে গাছ থেকে পাতা পেরে দিয়েছি, তাও পাতা পেরে দিতে হবে।
কি নেই? না, ও পাতা আমার ওখানে হাঁচে।
তো এখানে একদম ফাঁকা স্টেশন দেখেই বুঝতে পারছো। তো দেখো ট্রেন আসার সময় হয়ে গেছে, 1 ঘন্টা কাটিয়ে ফেলেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
তো ওই যে ট্রেন এসে গেছে, তো চলো এবার ট্রেনে উঠে বাড়িতে চলে যাব, মানে বাপের বাড়িতেই চলে যাব। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।
ট্রেন চালিয়ে চালিয়ে যাচ্ছে।